বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকদিন আমরা কোনো না কোনো রোগে আক্রান্ত হচ্ছি, আমরা দৌড়াচ্ছি হাসপাতালে। আর হাসপাতালে গেলে ডাক্তাররা ফিস নিচ্ছে মিনিমাম পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার এবং পনেরোশো টাকা, ইভেন দুই হাজার টাকা পর্যন্ত। আবার হাসপাতালে বিভিন্ন ধরনের এই সেই টেস্ট তো আছেই, বিশাল একটা অঙ্কের অ্যামাউন্ট আমাদের খরচ করতে হচ্ছে আমাদের সুস্থ থাকার জন্য। এই যে ইনকামটা করতেছে হাসপাতাল কর্তৃপক্ষ এবং ডাক্তাররা, সেই ইনকামটা যদি আপনার হয়, আপনার নিজের ট্রিটমেন্ট আপনার নিজের হাসপাতালে হবে, আপনি ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবেন, আপনার ফ্যামিলিও কিন্তু সেখানে ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবে। পাশাপাশি ইনকামটা পাচ্ছেন, আবার মানব সেবাটাও আপনার হচ্ছে। যেহেতু একটা হাসপাতাল, সুতরাং এখানে আপনি মানব সেবা হিসেবেও আপনার একটা অবদান থাকছে। তো আপনারা যারা চান হাসপাতালের মালিক হতে, তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ আছে। আমার হাতের ডান পাশে পেছনে পনেরো কাঠা একটা জমি, এই পনেরো কাঠা জমির উপরেই মূলত একটা বিল্ডিং হবে, যেখানে একটা হাসপাতাল হবে। এই হাসপাতালের মালিক আপনি হবেন, মাত্র এক লাখ টাকা একটা শেয়ার মূল্য। পাশাপাশি পাঁচ লাখ টাকা দিয়েও কিন্তু আপনি একটা ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন, মানে শেয়ার নিতে পারবেন। ডাইরেক্টরশিপ আছে এবং মালিকানার মধ্যে আসলে বিভিন্ন ধরন আছে। আপনি টাকার অ্যামাউন্টের উপর ডিপেন্ড করবে যে আপনি এখানে কি কার্যক্রমের সাথে যুক্ত হবেন, কতগুলো শেয়ার পাবেন। তো এই লোকেশনটা আমি একটু বলে দিই আপনাদেরকে। ঢাকা মোহাম্মদপুর, ধানমন্ডি, আসাদ গেট এবং সংসদ ভবন থেকে খুবই নিকটে এই জায়গাটাতে আসতে হলে আপনাকে আসতে হবে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পার হয়ে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ পার হয়ে সরাসরি এই লোকেশনে আসতে পারবেন। দেখেন এই যে সামনের যে রাস্তাটা, এটা দেড়শো ফিটের একটা রাস্তা, যে রাস্তাটা সরাসরি চলে গেছে দোহার, নবাবগঞ্জ এবং মাওয়া। এই জায়গা দিয়ে আপনি ঢাকা থেকে যে কোনো সময় যে কোনো দিকে মুভ করতে পারতেছেন। এই লোকেশনে একটা হাসপাতাল হচ্ছে এবং এই এরিয়া জুড়ে কিন্তু বিশাল হাউজিং আছে। আটিবাজার, আটিবাজারের আশেপাশে অনেকগুলো হাউজিং আছে। তো আমি বলবো লাভজনক একটা প্রতিষ্ঠান, আপনি নিজে চাইলে এখানে বসবাসও করতে পারবেন। প্রযুক্তি বিল্ডার্স যেহেতু এই কোম্পানিটার নাম, প্রযুক্তি বিল্ডার্সের এখানে একটা টাওয়ার আছে, প্রযুক্তি টাওয়ার, যেখানে আপনি অ্যাপার্টমেন্টের শেয়ার কিনতে পারবেন, পাশাপাশি হাসপাতালের শেয়ার কিনতে পারবেন। তো স্পেশাল কিছু ডিসকাউন্ট, স্পেশাল কিছু সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। অবশ্যই পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা বুঝিয়ে বলবো কিভাবে আপনারা এখানে একটা হাসপাতালে মালিকানা পাবেন, প্রফিটটা কেমন আসবে, কতদিন পরে এই হাসপাতাল চালু হবে। তো দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মনির ভাই, প্রযুক্তি বিল্ডার্সের এমডি। তো মনির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। মনির ভাই, আমরা আপনাদের এই হাসপাতাল নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ব্যাপক সাড়া।
জি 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 জি
হাসপাতালের ব্যবসা তো আছে, আবার মানব সেবা, তাই না?
জি জি জি
মানুষকে সেবাও করবে, পাশাপাশি ব্যবসাও হবে।
জি জি জি
তো এইটা জানার পর থেকে আরো শেয়ার মূল্যটাও অনেক কম, মাত্র এক লাখ টাকা আপনার একটা সাধারণ প্যাকেজ।
জি এক লাখ টাকা প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে ফ্যামিলি প্যাকেজ আছে। কেউ যদি চায় যে আমি একাধিক শেয়ার নিব, আটটা দশটা বিশটা শেয়ার নিব, নিতে পারে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ
যত বেশি শেয়ার নিবে তত বেশি এখান থেকে প্রফিটটা সেরকমটা পাবে।
প্রফিট পাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কেউ যদি একটা ধরেন রেডি হাসপাতাল অনেক সময় আমরা যদি হিসাব করি বিভিন্ন বড় বড় হাসপাতাল আছে, সেইগুলাতে কিন্তু শেয়ার বেচা কিনা হয় না।
জি জি
কারণ এই শেয়ারগুলো ধরেন নর্মালি শুরুই হয় হচ্ছে যখন থেকে নির্মাণ কাজ শুরু হয় অথবা জমিটা ছিল তখন বিক্রি হয়।
জি জি জি
যখন লাভ পায় মানুষ তখন খুব বেশি ক্রাইসিস না থাকলে, বিপদ না হলে কেউ বিক্রি করে না।
জি
এখন ওখানে যদি কেউ আপনারা এমনও পান যে ভাই হাসপাতালে শেয়ার বিক্রি হবে, দেখবেন যে হাসপাতালের কর্তৃপক্ষ আরো যারা শেয়ার হোল্ডার আছে তারাই কিনে নিচ্ছে, মানে আপনার পর্যন্ত যাবে না, ঠিক আছে?
জি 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 জি
তো যার কারণে আমরা আজকে প্রযুক্তি হাসপাতালে চলে আসছি। এখান থেকে আপনাদেরকে ডিটেলে জানানোর চেষ্টা করব প্রযুক্তি হাসপাতালটা কিভাবে এখানে নির্মাণ হবে, কত টাকা খরচ হবে, কতদিন পরে আপনি এখানে হ্যান্ডওভার পাবেন এবং আপনি প্রফিট কি পরিমাণ পাবেন, সবকিছু এই ভিডিওতে ডিটেলে জানানোর চেষ্টা করব।
জি জি
ওকে, তো যে রাস্তাটাতে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা কত ফিট রাস্তা ভাই আপনার এই প্রজেক্টের সামনে?
জি আমাদের এটা প্রবেশ পথ হচ্ছে একশো বিশ ফিট এবং এভিনিউ রোড হচ্ছে চল্লিশ ফিট।
আচ্ছা,
তিন দিকে রাস্তা পাইছি, দুই দিকে পঁচিশ ফিট, সামনে হচ্ছে চল্লিশ ফিট।
হুম হুম হুম
পনেরো কাঠা জমির উপর সম্পূর্ণ বারো তলা সম্পূর্ণটাই হসপিটাল হবে, আন্ডারগ্রাউন্ড সহ তেরো তলা হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আন্ডারগ্রাউন্ড সহ তেরো তলা, পনেরো কাঠা জমি, তার মানে পনেরো কাঠা জমির উপরে আপনার পুরোটাই হাসপাতাল।
তেরো তলা, হ্যাঁ হ্যাঁ, পনেরো কাঠা পুরাটাই হসপিটাল হবে। হ্যাঁ,
আচ্ছা, আর এই সামনের রাস্তাটা হচ্ছে চল্লিশ ফিট।
চল্লিশ ফিট। হ্যাঁ, জি
আচ্ছা, একটু সামনে যাই আমরা। তো এটা খুব সুন্দর একদম, দেখেন কতটা নিরিবিলি। এখন এখানে কিন্তু বিল্ডিং হচ্ছে প্রচুর, এই হাউজিংটার ভিতরে বিল্ডিং হচ্ছে।
জি
দেখেন এই পাশে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা তিনটা বিল্ডিং অলরেডি মাথা তুলে দাঁড়িয়ে গেছে। ওর পাশে তো হ্যান্ডওভার হয়েছে যতদূর জানি।
জি জি
আর এখানে হচ্ছে অলরেডি কাঠামোগুলো উঠে গেছে। এই পাশে একটা, আচ্ছা এইটা হচ্ছে অলরেডি বাড়ি আছে এখানে, দেখেন এই যে একটা কমলা কালারের বাড়ি, এখানে বসবাসও চলতেছে।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো ভাই এখানে শেয়ার মূল্য আপনি বললেন শুরুতে, আমরা বললাম যে মাত্র এক লক্ষ টাকা শেয়ার মূল্য।
এক লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এই টাকাটা কি একবারে পরিশোধ করতে হবে?
না, এই টাকাটা একবারে পরিশোধ করতে হবে না, যেহেতু আমাদের বিল্ডিং এর কাজ শেষ হতে পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর সময় লাগবে।
হুম হুম
কিন্তু আমাদের হাসপাতাল চালু হয়ে যাবে দুই তিন ছাদ হয়ে গেলে হাসপাতাল চালু হয়ে যাবে।
আচ্ছা,
এখানে বিভিন্ন প্যাকেজ দেয়া হয়েছে, সাধারণ প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ, এরকম ছয়টা প্যাকেজ আছে, চাইলে ডাইরেক্টরশিপও নিতে পারবে।
হুম হুম
তো সাধারণ প্যাকেজের মূল্য হচ্ছে এক লক্ষ টাকা আর ফ্যামিলি প্যাকেজের মূল্য হচ্ছে পাঁচ লক্ষ টাকা।
হুম হুম
তো যে যেরকম টাকা ইনভেস্ট করবে তার ওই হারে জমি পাবে, ওই হারে লাভ পাবে। তো ফ্যামিলি প্যাকেজ দেওয়ার কারণ হচ্ছে, যদিও জমি আপনার নামে রেজিস্ট্রি হবে, কিন্তু ফ্যামিলির আর যে পাঁচজন লোক থাকবে তারা পাঁচজনই চিকিৎসা সেবায় সর্বোচ্চ ব্যাকআপটা পাবে এখান থেকে।
হুম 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 আচ্ছা, তার মানে ধরেন এখানে শেয়ার হোল্ডার হলে নিজের চিকিৎসাটা আচ্ছা
হবেই, সাথে পরিবারের সবার চিকিৎসা হয়ে যাবে।
আচ্ছা, সেটা কি ফ্রি?
ডাক্তাররা তো আর ফ্রি নিবে না, একটা সর্বোচ্চ ছাড় নিবে।
আচ্ছা
এরপরে আমাদের হাসপাতালে যে জিনিসপত্র ব্যবহার করবে এগুলা তো ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা,
হাসপাতালের জিনিসগুলা ফ্রি, কিন্তু ডাক্তার যে একটা বিজি থাকে ওদেরকে ছাড় দেয় মানুষ।
ওকে, হ্যাঁ সেটাই, মানে একটা পার্সেন্টেজ পরিমাণ যে হাসপাতালের মালিকদের জন্য এবং মালিকের ফ্যামিলির জন্য একটা পার্সেন্টেজ পরিমাণ তাদেরকে ফ্রি দিতে হয়, মানে ডিসকাউন্ট দিতে হয়, সেই ডিসকাউন্টটা উনি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
এরপরে হাসপাতালের যে চার্জ থাকে সেই চার্জটাও নেওয়া হবে না।
জি নেওয়া হবে না। হ্যাঁ হ্যাঁ, ওইটা ফ্রি, হাসপাতালের অংশটা ফ্রি।
আচ্ছা, ওইটা ফ্রি থাকবে।
হ্যাঁ
ওকে, সুন্দর। তো এরকম চিকিৎসার যে ফ্যাসিলিটিস গুলো নিজের ফ্যামিলি তো পাচ্ছে, পাশাপাশি আবার এই ব্যবসা থেকে যে ইনকাম আসবে সেই ইনকামটা পাবো, আবার এটা একটা মানব সেবাও হবে।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, মানব সেবা হবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, যে কোনো অফিস চব্বিশ ঘন্টার মধ্যে দেখা গেছে দশ থেকে বারো ঘন্টা বন্ধ থাকে, কিন্তু হাসপাতাল এমন একটা জিনিস চব্বিশ ঘন্টাই চলবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা থাকে। হ্যাঁ,
প্লাস হচ্ছে এখান থেকে চারদিক থেকে ইনকাম আসবে, যেমন ধরেন রুগী থেকে একটা ইনকাম আসবে, পার্কিং থেকে, তারপর হচ্ছে ফার্মেসি থেকে, আর হচ্ছে ক্যান্টিন থেকে, এগুলো চব্বিশ ঘন্টায় চলতে থাকবে।
হুম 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 হুম, ওকে,
যার কারণে এই প্রতিষ্ঠানের লাভ লাভটাও বেশি আসে, যেহেতু নন স্টপ চলবে, চলতেই থাকবে।
আচ্ছা, নন স্টপ যেহেতু চলতেই থাকবে।
হ্যাঁ, আর আমাদের হসপিটাল প্রজেক্ট হচ্ছে পুরানা পুরানা বিজনেস।
হ্যাঁ,
যেমন ধরেন এই হাউজিং এর যিনি মালিক উনি হচ্ছে আয়শা হসপিটালের মালিক আটিবাজারে, তো উনি নিজেও এখানে আছে ডাইরেক্টর হিসেবে।
হুম হুম,
তো উনি যেহেতু পুরানা ব্যবসায়ী, অতএব আমরা এটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর আমাদের বর্তমানে একটা অফার চলতেছে, সেটা হলো আমাদের এখানে দুইটা প্যাকেজ ক্রয় করলে একটা প্যাকেজ ফ্রি।
ওকে,
যেমন ধরেন আমাদের যে ফ্ল্যাট আছে প্রযুক্তি টাওয়ার, হাউজিং এ ঢুকে এক নাম্বার প্লট হচ্ছে হাসপাতাল, তিন নাম্বার প্লট হচ্ছে আমাদের আবাসিক।
হুম,
তো একটা ফ্ল্যাট এবং একটা হাসপাতাল ক্রয়, ফ্যামিলি প্যাকেজ ক্রয় করলে একটা সাধারণ প্যাকেজ ফ্রি দিতেছি।
বাহ সুন্দর,
যদিও এক লাখ টাকার প্যাকেজ, কিন্তু সে জমি সহ ওই এক লাখ টাকা সারা জীবন লাভ পাবে।
লাভ পাবে। আমরা একটু দেখাই দেই, এই যে আপনার যে এই যে চল্লিশ ফিটের একটা এভিনিউ রাস্তা, এই চল্লিশ ফিট এভিনিউ রাস্তার ঠিক দুইটা তিনটা প্লট পরে নাকি, যে হচ্ছে প্রযুক্তি টাওয়ার।
জি জি জি, প্রযুক্তি টাওয়ার, হ্যাঁ
এই প্রযুক্তি টাওয়ারেই মূলত আপনাদের যে বিল্ডিংটা হবে, এখানে যদি একটা অ্যাপার্টমেন্টের শেয়ার কেনে এবং একটা হাসপাতালের সাধারণ package, family package, sorry family package যদি একটা কেনে, তাহলে একটা সাধারণ প্যাকেজ সম্পূর্ণ ফ্রিতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, family package ক্রয় করলে সাধারণ package free ফ্রি দেয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন এখানে ধরেন হাসপাতালে শেয়ার কিনলে এক লাখ টাকায়, উনি এখানে সবকিছুর জন্যই তো উনি মালিক।
এ টু জেড একদম এক লক্ষ টাকার মধ্যে সে পুরো হসপিটালে একটা শেয়ার পেল।
আচ্ছা, একটা শেয়ার পেলো। টোটাল শেয়ার সংখ্যা কয়টা আপনাদের এখানে?
টোটাল শেয়ার হচ্ছে তেইশশো তিরিশটা, তিরিশটা।
তেইশশো তিরিশটা।
হ্যাঁ হ্যাঁ
তার মানে এখানে ডাইরেক্টরশিপদের জন্য এক ধরনের প্যাকেজ, যারা সাধারণ প্যাকেজ নিবে, ফ্যামিলি প্যাকেজ নিবে তাদের জন্য আর এক ধরনের প্যাকেজ।
হ্যাঁ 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 জি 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 জি
তো মানে এখানে বিভিন্ন ধরনের মালিকানা, যেমন যার যেরকম স্লট অনুযায়ী সে সেরকম তার সেই স্লটে উনি নেবেন।
জি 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 যার যেমন সামর্থ্য সে সেরকম ভাবে নিতে পারবে।
এখানে তো আপনাদের সঙ্গে ডাক্তাররাও আছে, বর্তমানে ডাক্তাররাও আছে।
হ্যাঁ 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 ডাক্তার আছে। জি
ডাক্তারদের মানে যেহেতু এখানে হাসপাতাল হবে, আপনারা ডাক্তারদেরকেও এখানে রেখেছেন এবং যারা ডাক্তার আছেন আমি তাদেরকেও বলবো যে আপনারা এখানে নিজেরাও শেয়ার নিয়ে অন্তত এখানে একটা ব্যবসা পরবর্তী জীবনে দেখা যায় যে উনি নিজেও এখানে চেম্বার করতে পারবে।
হুম জি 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 এটা হচ্ছে আমরা কাজ শুরু করব ধরেন এক দেড় বছর পরে, আর শেষ হইতে ধরেন তিন থেকে সাড়ে তিন বছর সময় লাগবে, কিন্তু আমাদের দুই তিন ছাদ হয়ে গেলেই আমরা হাসপাতাল রানিং করে দেব।
হ্যাঁ, চেম্বার করার সুযোগ আছে, তাই তো? কতদিনে এটা হ্যান্ড ওভার করতে পারবেন? হ্যাঁ, আচ্ছা, দুই তিন ছাদ হয়ে গেলে রানিং করে দেবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
ওকে, তার মানে দেখা যায় যে টুকটাক কাজ আপনার হয়তো হয়তো বা ডায়াগনস্টিক সেন্টার যেটাকে বলে, ল্যাবের কাজগুলো হয়তো বা আপনার এখানে স্টার্ট করে দিতে পারবেন।
হ্যাঁ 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 জি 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 জি
ওকে ওকে, তো এখন আর কোনো কি প্রক্রিয়া আছে কিনা, ধরেন কত টাকা ইনকাম আসবে সেইটা কিভাবে ডিসাইড করব?
ইনকাম হচ্ছে সে ধরেন আমি আশা করতেছি যেহেতু এটা নন স্টপ চব্বিশ ঘন্টায় চলবে, অন্য অন্য প্রতিষ্ঠানের থেকে এটাই লাভজনক বেশি।
হুম
তো লাখে হয়তো প্রতি লাখে হয়তো তিন থেকে পাঁচ হাজার টাকা প্রতি মাসে আসার সম্ভাবনা বেশি।
হুম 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 হুম
আর এই হাসপাতাল, জমি, দোকান এগুলা হচ্ছে যত পুরানা হয় তত এর ভ্যালু বাড়তে থাকে, হুম তত এর ইনকামও বাড়তে থাকে।
এক্স্যাক্টলি, সেটাই সেটাই, মানে এটার কিন্তু অনেক বেশি নাম ডাক চলে আসে, যেমন
হ্যাঁ হ্যাঁ আবার আমাদের সামনে একশো বিশ ফিট রাস্তা, হাইওয়ে রোড, অতএব আমাদের এখানে লোক বল লোকজন আসবে অনেক আশা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হুম
প্লাস এই হাউজিং এ প্রত্যেকটা প্লটেই কিন্তু হাইওয়ে হাইওয়ে বিল্ডিং হবে, হাইরেজ বিল্ডিং হবে।
বাড়ি হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হাই রাইজ বিল্ডিং হবে, সেটাই।
হ্যাঁ হ্যাঁ তো অনেক লোকজন এখানে আনাগোনা থাকবে, পাশে বিশ্ববিদ্যালয় হচ্ছে, আমার এখান থেকে পায়ে হেঁটে স্কুল কলেজ ভার্সিটি পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম
সবচেয়ে বড় সুবিধা হলো যাতায়াত ব্যবস্থাটা এখানে ভালো।
হুম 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 ভালো, সেটাই।
হ্যাঁ
ওকে, তো আমরা মোটামুটি আমরা মোটামুটি যে ইনফরমেশনগুলো দিলাম, এর বাইরে যদি আরো বিস্তারিত আপনারা কিছু জানতে চান সেক্ষেত্রে অবশ্যই যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনারা ফোন করবেন।
হুম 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 হুম
আর আমি একটা জিনিস বলতে চাই, দেখেন মোহাম্মদপুর, ধানমন্ডি এই এলাকার মধ্যে অনেকগুলো নামকরা হাসপাতাল আছে, যেমন পপুলার মেডিকেল রয়েছে, ল্যাব এইড রয়েছে, ইবনে সিনা আছে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে সিটি হাসপাতাল রয়েছে, আলমানা রয়েছে, নূর কি বলে আন্নুর আন্নুর যে চক্ষু হাসপাতাল, মানে এরকম হাসপাতালের অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আলমানার, আন্নুর, হ্যাঁ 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 হ্যাঁ
এখন ধরেন এই এলাকার মধ্যে কিন্তু ওরকম নাম নাম করা কোনো হাসপাতাল নাই, তাই না?
না এত বড় হসপিটাল হচ্ছে না।
হাসপাতাল নাই। তো এখানে যদি আপনারা হাসপাতালের শেয়ার কেনেন সেক্ষেত্রে আপনার কিন্তু একটা ভালো অবস্থান তৈরি হবে, হাসপাতালটা অনেক পপুলার হবে, তখন ইনকামটাও এখানে বেশি হবে।
হুম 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 জি জি জি
তো এটার আশেপাশে প্রচুর বাড়ি আছে, প্রচুর মানুষ বসবাস করতেছে।
জি
ইভেন আপনি জানেন যে মোহাম্মদপুর থেকে যখন আপনি এই এখানে এই লোকেশনে আসার জন্য রওনা দিবেন, মাঝে মধ্যে রাস্তায় এত পরিমাণ মানে ক্রাউড দেখি যে এই এলাকায় এত মানুষ থাকে আমরা কল্পনাও করি না, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি পরিমাণ ডেভেলপ হচ্ছে এই এলাকাতে, যে Dhaka ঢাকার ভেতরে যারা বসবাস করতো আগে এক সময়, তারা সবাই এদিকে মুভ করতেছে।
হুম
কারণ কি, এদিকে নিরিবিলি, হ্যাঁ এদিকে মানে একেবারে নিরিবিলি, খুব সুন্দর সুশৃঙ্খল একটা শান্ত পরিবেশে তারা বসবাস করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যার কারণে আপনারা চাইলে এখানে প্রযুক্তি টাওয়ার থেকে আপনারা একটা অ্যাপার্টমেন্টের শেয়ার কিনতে পারেন, পাশাপাশি এখান থেকে হাসপাতালের শেয়ার কিনতে পারেন।
জি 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 জি
আপনি একই জায়গায় বসবাস করবেন, নিজের ইনকামও হবে, আবার বসবাসও হবে।
জি জি জি। আর একটা বিষয় হচ্ছে, আমি যেটা সবসময় চিন্তা করি মানুষের বসবাসের সাথে ইনকামের ব্যবস্থাটা যেন থাকে।
হুম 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 হুম
কারণ হচ্ছে মানুষের মৌলিক চাহিদা পাঁচটা: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা।
হুম
তো সবকিছুর মধ্যে কিন্তু অর্থের প্রয়োজন।
হুম হুম
তো আপনি যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে সম্পদ ক্রয় করতে পারবেন, কিন্তু যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে বিজনেস দেবে না, হ্যাঁ, ব্যবসা দিবে না।
হুম খুব স্বাভাবিক। হ্যাঁ।
কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় বিজনেস দিয়ে থাকি। যেমন ধরেন ধানমন্ডি রিভারভিউতে আমরা একটা শোরুম দিছি সবাইকে, আমাদের সদস্য যারা হয়েছে।
হুম হুম
এরপরে ধরেন ওই যে আমাদের যে প্রযুক্তি স্যাটেলাইট টাওয়ার চুয়াত্তর কাঠা, ওইটাও কিন্তু একটা ফ্লোর ছেড়ে দিছি।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তো এরকম আমরা প্রত্যেকটা জায়গায় ইনকামের ব্যবস্থাটা রাখি।
মানে ইনকামের ব্যবসা করার একটা ফ্যাসিলিটিস আপনারা রাখতে চান আর কি।
হ্যাঁ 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 জি জি।
তো দর্শক, আজকে মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিলাম। যারা আপনারা আরো বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনার ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, আমাদের সাথে কথা বলবেন।
আমার ছোট ভাই কিছু বলবে?
এই মুহূর্তে কামরুল ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে হসপিটাল হচ্ছে, আমাদের এখানে দোকান হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে। আমরা মানুষ বসবাস করি, আমাদের সবকিছুরই চাহিদা আছে, সবকিছু প্রয়োজন আছে। বসবাসের পাশাপাশি আমাদের টাকা ইনকামের সোর্সও বাড়ানোর প্রয়োজন। গতবার ভিডিওতে আমি বলেছিলাম মানুষের প্যাসিভ ইনকামের প্রয়োজন। সেই প্যাসিভ ইনকামের আমার ভিডিওটা দেখে আমাদের বাংলাদেশের দুইটা ভাই আসছিল আমাদের অফিসে, যাদের বেতন হচ্ছে অনলি দশ হাজার টাকা। তো শুনি খুশি হবেন যে দুজনের ভিতরে এক বন্ধু, উনি হচ্ছে আমাদের হসপিটালে একটা শেয়ার নিয়েছে এক হাজার টাকা, যেটা মূল শেয়ার মূল্য, মানে প্রতি মাসে এক হাজার টাকা মাসিক কিস্তি দিতে হবে। কিন্তু আর এক ফ্রেন্ড, ওনারা দুইজনে কিন্তু একই কোম্পানিতে জব করে, একই স্যালারি, সেম স্যালারি, সেম রুমে থাকে, কিন্তু একজন নিচ্ছে না। যে নিয়েছে তাকে বললাম, ভাই এত কম বেতন আপনি কিভাবে নিলেন? উনি বললো আমার হাত খরচ হচ্ছে দুই হাজার টাকা, আমি পার্সোনালি দুই হাজার টাকা খরচ করি, সেখান থেকে আমি এক হাজার টাকা আমি হচ্ছে আপনার কোম্পানিতে দিচ্ছি, আমি একটা শেয়ার নিচ্ছি যেন ভবিষ্যতে আমি একটা প্রফিট আসতে পারে, এটা যেন আমার একটা প্যাসিভ ইনকাম হয়। আপনি যে ভিডিওটা বলেছিলেন যে প্যাসিভ ইনকামের প্রয়োজন, সেটা দেখে মূলত আমার উৎসাহটা হয়েছে। আমি আমার ফ্রেন্ডকে শেয়ার করছি, সে বলছে না এত কম টাকা বেতন আমি এগুলো যাবো না। যে ব্যক্তি এই শেয়ারটা নিল আর যে ব্যক্তি শেয়ারটা নিল না, তাদের ভিতরে তফাৎটা কার হবে আর ভ্যালুটা কার বাড়বে? অবশ্যই যে এখন কষ্ট করছে কিন্তু সম্পদ নিচ্ছে, সব ব্যবসা বাড়াচ্ছে, তার ভ্যালুটা অবশ্যই তার চেয়ে দ্বিগুণ বেড়ে যাবে। এরা দুজনই যখন দেখা গেল কোম্পানিতে জব করতে করতে পনেরো হাজার টাকা স্যালারি হয়ে যাবে, বিশ হাজার টাকা স্যালারি হয়ে যাবে, কিন্তু এই ব্যক্তিটার পাঁচ বছর পরে এই জায়গা থেকে একটা ইনকাম আসবে হাসপাতাল থেকে, কিন্তু ওই ব্যক্তির কিন্তু বাড়তি কোনো একটা ইনকাম আসতেছে না। তো সেই ক্ষেত্রে দেখা গেল কি, এই ব্যক্তি পনেরো হাজার টাকা পেলে ও ব্যক্তি পনেরো হাজার টাকা পেলেও কিন্তু এর দেখা গেল সতেরো আঠারো হাজার টাকা হয়ে আসতেছে। তো এইভাবে আসলে মানুষের সম্পদ বাড়াতে হয়। আমরা আগেই দেখা গেল প্রবাসে গেলে পারে বা কোনো জব করলে পারে টাকা জমায় একটা বাড়ি করব। কিন্তু আমরা কি বাড়ি করলেই দেখা গেল কি আমাদের সবকিছু কমপ্লিট হয়ে যায়? না। একটা বাড়ি করলে হয়তো আপনি দুই বছর, এক বছর, তিন বছর সম্মান পাবেন, মর্যাদা পাবেন এতটুকু যে ওর একটা বাড়ি আছে, কিন্তু তারপরে কি হবে? তারপরে যা তাই। কিন্তু আপনি যদি এই বাড়ির জমানো টাকা বাড়ি না করে আপনি যদি একটা বিজনেস করেন, একটা ব্যবসা করেন, তাহলে কি হবে? আপনি সারা জীবন এখান থেকে প্রফিট পেতে থাকবেন। এখন আমাদের এখানে শহরে অনেক লোক আছে যে যারা বাসা ভাড়া থেকেও বিজনেস করছে, তারা বাড়ি করছে না, একটা ফ্ল্যাট ক্রয় করছে না। যেমন আমি আমি বাংলাদেশে যখন অতীতে জব করতাম, প্রবাসে গেছিলাম, তখনও কিন্তু আমি বাড়ি করার স্বপ্ন কখনো দেখি নাই। আমি সবসময় স্বপ্ন দেখতাম যে আমি একটা বিজনেস করবো, আমি একটা বিজনেস করবো। তো আল্লাহর রহমতে এখন আল্লাহ আমার বিজনেস দিয়েছে। এখন আমি যে পর্যায়ে আছি, আল্লাহ আমাকে যে পর্যায়ে আনছে, আলহামদুলিল্লাহ আমি চাইলে এখন একটা ফ্ল্যাটও করতে পারি, একটা বাড়িও করতে পারি। কিন্তু আমি এখনো চাই না যে আমার বাড়ি হোক বা ফ্ল্যাট হোক, আমি বাসা ভাড়ায় থাকি, সমস্যা নাই, আমি যেখানেই থাকি সমস্যা নাই। আমি বাড়ি চাই না এই কারণে আমার বিজনেসটা আরো বড় হোক। আল্লাহ যদি চায় তাহলে আমার বিজনেস বড় হলে আমি বাড়ি, গাড়ি, সম্পদ সবই করতে পারবো আল্লাহ চাইলে। আমরা যখন বিজনেস করবো আমরা দেখবো যে কোথায় বিজনেস করছি, আমাদের এগুলো দেখে চিন্তা করতে হবে। আমি যখন ব্যবসা শুরু করেছিলাম আমাকে আশেপাশে সবাই বলছিল যে ল্যান্ডের শেয়ারে যায় না, ল্যান্ডের শেয়ারে মানুষ ধোকায় পড়ে, মানুষের টাকা মার যায়। মানুষের কথা বাদ দিলাম, আমার খুব কাছের মানুষ বলেছিল যে তুমি এই ব্যবসাটা করো না, তাহলে তোমার টাকাটা মার যাবে। আল্লাহর অশেষ মেহরবানি যে আমি কারো কথাই শুনি নাই, আমি ল্যান্ডের শেয়ারে ব্যবসার টাকা দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। এখন যদি আমি মনে করি যে এখন যদি আমি জব নাও করি, শুধু বসেও খাই, তাও আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার সবাই খুব ভালো চলতে পারবে। তো সবাই চিন্তা ভাবনা করবেন, কোথায় ইনভেস্ট করছেন এটা দেখে করবেন। আমরা কি মানুষের যে মৌলিক চাহিদাগুলো থাকে এইগুলোর ভিতরে আমরা বিজনেস দিচ্ছি আপনাদের, যেগুলো কখনোই নিঃশেষ হবার নয়। হসপিটালের শেয়ার এটা যতদিন পর্যন্ত পঁচিশ ফুট থাকবে বাংলাদেশে এবং সারা বিশ্বে, ততদিন পর্যন্ত রুগী হবেই। এটা একদম ন্যাচারাল এবং একদম সত্য কথা। আর হসপিটালের শেয়ারে যদি আপনি নেন তাহলে আপনি এখানে দুইটা ই হবে, একটা হচ্ছে সদকা জারিয়া হিসেবে সওয়াব পাইতে থাকবেন ইসলামী দৃষ্টিকোণ থেকে, দ্বিতীয় হচ্ছে প্রফিটও আসতে থাকছে। আর আমাদের হসপিটালের প্রচার কাজটা আমরা এমনভাবে করব যেন আমাদের হসপিটালটা রেডি হওয়ার সাথে সাথেই খুব ভালোভাবে চালু হয়ে যায়। এটা আমরা কিভাবে করব? আমাদের এখানে দেখা গেল এক থেকে দেড় বছর পরে যে কাজটা শুরু হবে, সেই কাজের পরে দেখা গেল যে তিন ছাদ চার ছাদ হয়ে গেল, আমরা ডায়াগনস্টিক সেন্টার খুলে দিব। পরবর্তীতে যখন নাকি আমরা এটা মানে আমাদের সাত চোদ্দ তেরো তলা কমপ্লিট হয়ে যাবে, তখন দেখা গেল কি আমাদের দুই বছর সময়টাই বিজ্ঞাপন বহুত হয়ে গেছে। আর আমরা তখন এই লাইসেন্সটা বের করে, হাসপাতালের লাইসেন্সটা বের করে হাসপাতাল চালু করলে ইনশাল্লাহ খুব ভালো একটা প্রফিট পাবো আশা করি। প্লাস আমাদের এখানে ইয়ে হাউজিং হবে, আমাদের পিছনে অনেক গ্রাম আছে, এখান থেকে একবারে কলাতিয়া না, আপনার কলাতিয়ার উপরে অনেক গ্রাম আছে, ঠিক আছে।
দোহার নবাবগঞ্জ।
তো এখানে অনেকগুলো হাউজিং হচ্ছে, সব জায়গায় আপনার বিল্ডিং হবে, হাই রিচ বিল্ডিং, কিন্তু কোথাও বড় হসপিটাল নাই। এটা হচ্ছে বড় প্লাস পয়েন্ট যে কোথাও বড় হসপিটাল নাই। এখানে বড় হসপিটালে পাঠানোর জন্য রোগীকে ঢাকায় যেতে হয়, অনেক জ্যামজটের কারণে অনেক রোগী দেখা গেল মানে মৃত্যুর কোলেও ঢলে পড়ে অনেক রোগী। কিন্তু আমাদের এখানে যদি থাকে অন্তত অনেক রোগী মৃত্যুর কোলে ঢলে পড়বে না, তাদের জীবন ফিরে পাবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার চিন্তা থেকে থিঙ্কিং, সবাই চিন্তা করে দেখবেন কি করবেন আপনারা। আপনারা আগে বাড়ি করতে চান না আগে আপনারা বিজনেস করতে চান? বিজনেসের টাকা দিয়ে যদি আমরা বাড়ি করি আমাদের তো সমস্যা নাই, আমরা যেভাবে আছি থাকি, নাথিং রং, কোনো সমস্যা নাই। আমরা পাঁচ বছর থাকি, দুই বছর থাকি, তিন বছর থাকি, কিন্তু আমরা বিজনেস বাড়াই, আমাদের আয়ের উৎসটা বাড়াই। একটা সাধারণ লোক সে ওইভাবেই পড়ে থাকে, যেমন যে জব করে মধ্যবিত্ত বা সাধারণ, তারা ওইভাবেই থাকে। কিন্তু একটা ধনী সে ওইভাবে থাকে না। কেন থাকে না? কারণ সে স্মার্টলি ইনকাম করে, আর সে হচ্ছে গায়ে খেটে ইনকাম করে। গায়ে খেটে ইনকাম করে কেমন? সে একটা জব করে, বাস পরিশ্রম করে, ওইটাই শেষ। কিন্তু যে ব্যক্তি ধনী, সে ধনী কেন হলো এটা আমরা কখনো দেখি না। কিন্তু দেখেন সে একটা সময় গায়ে মানে পরিশ্রম করতো, কিন্তু সে ওই পরিশ্রমের টাকা দিয়ে কিছু টাকা কিছু টাকা ইনভেস্ট করছে শেয়ার প্রজেক্টে। সে এটা যে কোনো শেয়ার হতে পারে, কোম্পানির শেয়ার হতে পারে, হসপিটালের শেয়ার হতে পারে, ফ্ল্যাটের শেয়ার হতে পারে, ল্যান্ডের শেয়ার হতে পারে, যে কোনো শেয়ার। সে শেয়ারে একটা মানে প্রফিট দিয়ে মূলধন দিয়েছে, সে ওইখানে সময় দিচ্ছে না, শ্রম দিচ্ছে না, স্মার্টলি তার ইনকামটা চলে আসছে, প্রফিটটা চলে আসতেছে। কিন্তু যে মানে মধ্যবিত্ত একটা চাকরি নিয়ে আসে, বাস আলহামদুলিল্লাহ চাকরি নিয়ে খুব সুখী। এর জন্য আমরা গরিব থাকি সারা জীবন। আর আমাদের আসলে ছোটবেলা থেকে শেখানো হয় যে বাবা বড় স্বপ্ন দেখো না, এটা আমাদের ছোট কাল থেকে পরিবার থেকেই দেখানো হয়। এটা হচ্ছে আমাদের মেন প্রবলেম। আমাদের সবসময় শেখানো উচিত, ভাই বাবা বড় হওয়ার স্বপ্ন দেখো, বড় হওয়ার কিছু করো। এটা আমাদের পরিবার থেকে শেখানো উচিত প্রত্যেকেরই, আমি এটা মনে করি। আসলে আমরা হয়তো আপনাদেরকে রাস্তা তৈরি করে দিতে পারবো, কিন্তু আপনারা যদি না আসেন তাহলে সম্ভব না। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলছে যে কোনো ব্যক্তি যদি তার ভাগ্যের চাকা খুলতে চায় তাহলে তার অবশ্যই ভাগ্যের চাকা কিভাবে খুলে পরিশ্রম করতে হবে, তার ওই পর্যন্ত আসতে হবে। সে যখন পরিশ্রম শুরু করবে আমি তার ভাগ্যের চাকা খুলে দেবো। এটা স্বয়ং আল্লাহর কথা, আর কোরআনের কথা কখনোই মিথ্যা হবার না। তো যাই হোক, অনেক কিছু বললাম, অনেক সময় নষ্ট করলাম আপনাদের। আমার কথাগুলো শুনবেন, দেখবেন, যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা ওইটাই করবেন আপনাদের থিঙ্কিং থেকে। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ কামরুল ভাইকে। সবাই ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।